ও মা, কি করছো?
এই তো রান্না করছি।
কি রান্না করছো? কি রান্না করছো?
এই যে কুলেখাড়া শাক সিদ্ধ করছি, লঙ্কা সিদ্ধ বসিয়েছি। আর এত খিদে পেয়েছে সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম, একটু ওই চা বসিয়েছি।
আর কি রান্না করছো?
ওই তো মাছ রান্না করবো, ওই তো ঝুড়িতে।
কই?
পোনা মাছ রান্না করবো আলু দিয়ে ঝোল।
এটা কি বাটিতে?
চিংড়ি মাছ।
এটা পোনা মাছ।
পোনা মাছ রান্না করবো আলু দিয়ে ঝোল, আর বটবুটি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো।
এগুলো কি বরবটি ঝুড়িতে?
হ্যাঁ।
আর কিছু করবে না?
আবার আর কি করব, ভাতটা হয়ে গেছে, আর কি করব?
তাড়াতাড়ি করো,
তারপর খিদে পেয়েছে।
খিদে পাচ্ছে।
এই তো এগুলো নামিয়ে মাছের ঝোলটা আগে বসিয়ে দেবো।
আচ্ছা।